রেস্টুরেন্টে গিয়ে আনন্দের সাথে নাচ করলো আদি, দেখে রেগে গেল তিথির। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আনন্দী মেডিনিস্টে যায়, তারপরে মেডিনিস্টে গিয়ে বাচ্চাদেরকে গিফট দেয়। তখন তো বাচ্চারা খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, আনন্দিদি তুমিই তো আমাদের জন্য আজকে সান্টা ক্লজ হয়ে গেলে। তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ তোমাদের গিফটগুলো খুলে দেখো তো পছন্দ হয় কিনা। তারপরে বাচ্চারা গিফট খুলে দেখতে থাকে। ওইদিকে আনন্দী বলতে থাকে, যাই ফুলটুসি ম্যাডামকে গিফটটা দিয়ে আসি, আজকে বড়দিন আর ওনাকে গিফট দেবো না সেটা কি হয়। ওইদিকে দেখা যাবে তিথির কেউ একজনকে ফোন করে নিজের কেবিনটা সাজানোর কথা বলতে থাকে। তারপরেই ফোনটা রেখে বলতে থাকে, আহ আদি, আজকে দিনটা না তোর আর আমার, আজকে তুই আর আমি একে এক দুজন এক হয়ে যাব। এই বলেই খুশি হয়ে যায় তিথির। তখনই আনন্দী আসে আর এসে বলতে থাকে, ফুলটুসি ম্যাডাম। তখনই তিথির আনন্দের কথা শুনে চমকে যায়, বলতে থাকে, তুমি তুমি এখানে কি করছো? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ আমি আপনাকে দেখতে আসলাম, আপনি কেমন আছেন? তখনই তিথির বলতে থাকে, আমি ঠিক আছি। তখন আনন্দী বলতে থাকে, আপনার হাতটা আগান না। তখনই তিথির ভয় পেতে থাকে আর বলতে থাকে, কেন? তখন আনন্দী বলতে থাকে, এই যে আপনার জন্য আমি গিফট এনেছি, গিফটের জন্য। তখন তিথির বলতে থাকে, তুমি আমার জন্য গিফট এনেছো? তখন আনন্দী বলে, হ্যাঁ সবাইকে গিফট দিয়েছি, আর আপনার জন্য আনবো না? আপনি কি আমার শত্রু নাকি যে আপনার জন্য আমি গিফট আনবো না? এই বলে আনন্দী গিফটটা হাতে দেয় তিথিরের। তখন তিথির বলে, এটা কি? তখন আনন্দী বলে, এটা বই, পড়লে না আপনার শান্তি লাগবে, মনে শান্তি আসবে। তখনই তিথির বলতে থাকে, কে বলেছে তোমাকে যে আমার মনে শান্তি নেই? তখন আনন্দী বলে, হ্যাঁ আপনার মনে তো শান্তি নেই, সেই জন্যই তো অন্যের জিনিস নিয়ে টানাটানি করেন, বুঝতেই পারেন না যে সেটা নিজের না অন্য কারোর। তখন তিথির বলতে থাকে, আনন্দী মুখ সামলে কথা বলো। তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ আরে আপনি জানেন না, স্যারও না এখন সবটা বুঝতে পেরেছে। তখন আনন্দের কথা শুনে তিথি চমকে যায়, বলতে থাকে, আদি আদি কি বুঝতে পেরেছে? তখন আনন্দী বলে, হ্যাঁ স্যার তো সবটা বুঝতে পেরেছে, বুঝতে পেরেই তারপরে আজকে না আমাদের সবাইকে নিয়ে রেস্টুরেন্টে খেতে যাবে। যা শুনে তিথি পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি, আদি তোমাদের নিয়ে খেতে যাবে? অসম্ভব। তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ স্যার আমাদের এই বড়দিনের ক্রিসমাস ডে পালন করবে আমাদের সঙ্গে আর রেস্টুরেন্টে খেতে গিয়ে, মা ঠাম্মি বৌদি আর আমাদের সঙ্গে, বুঝতে পেরেছেন? যা শুনে তিথি পুরো অবাক হয়ে যায়। তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ আপনাকে মিথ্যে কথা কেন বলবো বলুন তো? আচ্ছা রেস্টুরেন্টে গিয়ে বরং আপনাকে একটা ছবি দিয়ে দেবো, ঠিক আছে? তখন এই কথা বলেই আনন্দী সেখান থেকে চলে যায়। আর তিথির বারবার আদিকে ফোন করতে থাকে, কিন্তু আদির ফোনটা সুইচ অফ থাকাতে তিথির কিছুতেই ফোন করতে পারে না আর তিথির রেগে যেতে থাকে। ওইদিকে আনন্দী মনে মনে বলতে থাকে, যা আনন্দী তো সবকিছুতে বাড়াবাড়ি, এই ফুলটুসি ম্যাডামকে কি বলার দরকার ছিল? তারপর আবার নিজেই বলে, না বলার দরকার ছিল, না হলে এই ফুলটুসি ম্যাডাম বুঝবে কি করে নিজের ভুলটা? সবসময় অন্যের বরের দিকে চোখ দেওয়া না, এবার বুঝুক কেমন লাগে। এই বলে আনন্দী সেখান থেকে চলে যায়। তারপরে বাড়িতে এসে দেখতে পায় যে মা ঠাম্মি সবাই মিলে মুখে মাস্ক লাগিয়ে বসে আছে। তখন তনুশ্রী বলতে থাকে, আনন্দী তোমাকেও লাগিয়ে দিয়ে এসো। তখন আনন্দী বলে, না না না, এসব আমাকে লাগাতে হবে না। তারপর দেখা যাবে সন্ধ্যা হয়ে যায়, সবাই রেডি হয়ে গেছে। ওইদিকে আদি বলতে থাকে, আর কতক্ষণ, দেরি হয়ে যাচ্ছে তো। তখনই আনন্দী তারপরে বিজয়া সবাই মিলে নামে। তখন আনন্দীকে দেখে চোখ ফেরাতে পারে না আদি। তারপরে ঠাম্মি বলতে থাকে, দাদু ভাই তুই তো দেখছি দিদি ভাইকে দেখে চোখই ফেরাতে পারছিস না। অবশ্য ফেরাবে কি করে, কারণ এরকম একটা লক্ষ্মীমন্ত সুন্দর গুণেরও লক্ষ্মী সরস্বতী বউ থাকলে আবার কেউ চোখ ফেরাতে পারে নাকি? চল চল। তখন আদি বলতে থাকে, আচ্ছা চলো তোমরা, দেরি হয়ে যাচ্ছে তো। তারপরে সবাই মিলে বেরিয়ে যায়। ওইদিকে অয়ন্তিকা সবাইকে দেখে বলতে থাকে, দেখেছো কি ঢং করে সবাই বেরিয়ে চলে গেল, আমরাও কিন্তু যেতে পারতাম। তখনই কাকিমণি বলতে থাকে, না না অয়ন্তিকা, সুপায়নও আমাদের দেখবে একটা বেশ ভালো জায়গায় নিয়ে যাবে। তখন অয়ন্তিকা বলে, হ্যাঁ দেখি। ওইদিকে দেখা যাবে আনন্দীরা সবাই মিলে রেস্টুরেন্টের সামনে দাঁড়ায়। তারপরে গাড়ি থেকে নেমেই তখন আদি বলতে থাকে, আনন্দী আপনি সবাইকে উপরে নিয়ে যান, উপরে আমাদের টেবিল বুক করা আছে। তখন সবাই মিলে উপরে গেলেই একটা ছেলের সাথে বিজয়া ধাক্কা খায়। তখন ছেলেটা বলতে থাকে, কোথা থেকে চলে আসে গেও ভূত? তখনই আনন্দী কিছু বলতে চাইলে আদি বলতে থাকে, না আনন্দী একদম না, আমরা এখানে খেতে এসেছি, খেয়ে দিয়ে আবার চলে যাব, শুধু শুধু কারোর সঙ্গে মুখ লাড়ানো কি দরকার? তখন আনন্দী বলতে থাকে, কিন্তু এভাবে বলবে আর আমরা কিছু বলবো না? না। তখন আদি বলতে থাকে, না বলবেন না, বসুন। তারপরে সবাইকে চেয়ার টেনে দিলেই আনন্দীকেও চেয়ার টেনে দেয় আদি, যা দেখে আনন্দী পুরো ফিদা হয়ে যায় আর বলতে থাকে, এই দিনটাও আমার দেখার ছিল, স্যার আমাকে টেবিল চেয়ার টেনে বসতে বলছে। তারপরে আদি বলতে থাকে, কি ব্যাপার আপনি বসবেন না, না দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবেন? তারপরে আনন্দী বসে পড়ে। ওইদিকে দেখা যাবে গান গাইতে থাকে একটা মেয়ে এসে, যা দেখে সুমনা খুব খুশি হয়ে যায়, বলতে থাকে, বেশ ভালো জায়গায় এনেছো তো, কি সুন্দর গান গাইছে। তখনই বিজয় বলতে থাকে, কিন্তু আমরা মনে হয় এখানে বেমানান, তাই না? তখন আদি বলে, কে কে বলেছে তোমাদের যে তোমরা বেমানান? তখন সুমনা বলতে থাকে, হ্যাঁ কি ছোট ছোট ড্রেস পরে এখানে এসেছে সবাই। তখনই আনন্দী বলতে থাকে, শোনো ওদের থেকে না আমাদেরকে বেশ ভালো লাগছে। তখন সুমনা খুশি হয়ে যায় বলতে থাকে, সত্যি? তখন আনন্দী বলে, হ্যাঁ সত্যি। তারপর দেখা যাবে অন্য টেবিলের তিনটা মেয়ে আদিকে দেখে বারবার করে ফিসফিস করে কিছু বলতে চাইলে তখন আনন্দী দেখে বলতে থাকে, দূর আমার বরের দিকে কেন সবার চোখ যায় বুঝতে পারি না, ওইদিকে ফুলটুসি, এখন আবার এই যে এরা এমন করে কথা বলছে না। তখন সুমনা বলে, কি গো আনন্দী ফিসফিস করে কি বলছো? তখন আনন্দী বলতে থাকে, না কিছু বলছি না, দেখো উনি তো মোটে হাসেও না, কিন্তু ওনাকে দেখলে মেয়েরা কেমন আর চোখে তাকায়। তখন সুমনা এই কাণ্ড শুনে হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে পাশের টেবিল থেকে একটা মেয়ে উঠে গিয়ে মাইক্রোফোনটা হাতে নিয়ে বলতে থাকে, আমি একজনের উদ্দেশ্যে গান গাইছি, তার জন্য এই গানটা। তারপরে গান গাইতে থাকে। তখন ঠাম্মি শুনে বলতে থাকে, মেয়েটার গলাটা বেশ ভালো। তখন আনন্দী বলে, ভালো না ছাই, দেখো না কেমন করে এদিকে তাকিয়ে তাকিয়ে তারপরে গান গাইছে। তারপরে মেয়েটা গান গাইতে গাইতে আদির কাছে আসার চেষ্টা করে, যা দেখে আনন্দী একদম রাগে ফুলে যায়। তখন বলতে থাকে, দাঁড়া, অন্যের বরের দিকে হাত বাড়ানো, দেখাচ্ছি মজা। এই বলে আনন্দী চেয়ারে দুলতে থাকে। ঠিক তখনই মেয়েটা আবার আসতে গেলেই আনন্দী একদম মেয়েটার উপরে গিয়ে পড়ে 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 যায়। তখন মেয়েটা পড়ে যেতে লাগলে আনন্দী ধরে ফেলে আর বলতে থাকে, কি ব্যাপার ম্যাডাম, এদিকে না একদম তাকাবেন না, এই ছেলেটা না আমার বর, বুঝতে পেরেছেন?
ওর দিকে যেই তাকিয়েছে না তার হাতটা একদম ভেঙে দিয়েছি। আপনিও না যেরকম করে বাঁকা হয়ে আছেন না, ওরকম বাঁকা হয়েই থাকবেন যদি আর হাত বাড়িয়েছেন। তাই ভালো করে বলছি, আপনি আপনার টেবিলে গিয়ে বসুন। যা শুনে মেয়েটা খুব ভয় পেয়ে যায়। তারপরে আনন্দী মেয়েটাকে বলতে থাকে, যান যান। তারপরে আনন্দী বলতে থাকে, এই দিদিমণি মনে হয় সাদা নীল পানি খেয়ে পুরো নেশা হয়ে গেছে, যান যান টেবিলে গিয়ে বসুন। তারপরে আনন্দী মাইক হাতে নিয়ে গান গাইতে থাকে, যে গান শুনে সুমনা, তনুশ্রী আর ঠাম্মি নাচ করতে থাকে, যা দেখে আদি পুরো চমকে যায়। তারপরে আদি ঠাম্মিকে গিয়ে বলতে থাকে, ঠাম্মি এসব কি হচ্ছে বলো তো, কি হচ্ছে এসব? তোমার না কয়দিন আগে অপারেশন হলো? তখনই ঠাম্মি বলতে থাকে, তাতে কি হয়েছে, তোর নাচলে কিচ্ছু হবে না, আমার দিদিভাই বলেছে। তখনই আদি বলতে থাকে, দেখো এখানে বসবে নাকি আমরা এখান থেকে চলে যাব? তখনই ঠাম্মি ভয় পেয়ে যায়, বলতে থাকে, না না আয় আয় বসি, না হলে তো দিদিভাই বলছে, দাদুভাই বলছে এখান থেকে চলে যাবে। তারপরে ঠাম্মি, সুমনা আর তনুশ্রী বসে পড়ে। তখনই আনন্দী গিয়ে আদির দিকে হাত বাড়িয়ে দেয় নাচ করার জন্য, কিন্তু আদি কথাটাকে ঘোরাতে চাইলেই তখন আনন্দী বলতে থাকে, কি স্যার, কি আপনি নাচবেন না তো আমার সঙ্গে? তখনই ঠাম্মি বলতে থাকে, আমার না হয় অপারেশন হয়েছে, ওদের কি অপারেশন হয়েছে? নাচ না দাদু ভাই। তখন তনুশ্রী বলে, কি দাদা ভাই কি করবে? তখন আনন্দী বলতে থাকে, দেখুন স্যার, আপনি যদি এখন আমার সাথে না নাচ করেন না, আমি কিন্তু গান গাইতেই থাকবো, গাইতেই থাকবো। তখন তনুশ্রী বলে, আমাদের শুনতে কিন্তু কোনো অসুবিধা নেই। আর আনন্দী বলে, আমারও না গান গাইতে কোনো অসুবিধা নেই, সারা রাত ভোর আমি গানই গাইবো। কি কি করবেন স্যার? ঠিক তখনই আদি আনন্দির কথা জব্দ হয়ে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। এই বলে আনন্দির দিকে হাতটা বাড়িয়ে দেয় আদি, যা দেখে খুশি হয়ে যায় বিজয়া, ঠাম্মি সহ সবাই। আর এদিকে আনন্দীও অবাক হয়ে আদির দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই সেখানে তিথি চলে আসে, আর তিথির আদি আর আনন্দীকে নাচতে দেখে রেগে ফুলে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।